এ ওকে গো না, ও পুলিশ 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 সামার হইছে ওই খারাই গিয়া।
ওদিক জানতে না, ওদিক জানতে না, ওদিক জানতে না, মানা করো। ওই ছাদে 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 ছাদে।
ও আমার এই এই এক লোক এ বেটা এই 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 এ বেটা আগে চিহ্ন লাগ কে গো তা কি মারো আন্দাজ ও গো এই আগে বুঝছিলাম নিজে কথা নিজে রাখু ওই দিস না
নিজেকে তো অনেক ভালো লাগবে নিজেকে তো।
ওই ওই একটা তুই তালা ভাঙছে মিয়া। এই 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 মরে যাইবে। এই বেটা এই এই বেটা এই বেটা এই এই বেটা এই এই স্যার এই বেটা এই যান ওদিক যান, ওদিক যান। ও সাইদুল ভাই, ওকে ওকে ওদিক যান ভাই। আমি আর ও ভাই, আমি কিন্তু আমাদের রেখে আইছি। ওকে ভাই, আরে ভাই আমি তো আগে ভিডিও নিছি। আবার আমি সাংবাদিক, আমি সাংবাদিক ভাই। ওকে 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 ওকে। ছাত্রলীগ ভাই আমার মারি ধরছে কি দেন? আমি তো এই যে অবরোধকারীদের ফুটেজ নিতে আছি, আরে আমার মারা ধরছে ছাত্রলীগ।
ছাত্রলীগ ছাত্রলীগ ওরা।
কে মারছেন এই প্রশ্নের উত্তর কে দেবে?
তবে আমি ছবি দেখতেছি না, যান যান যান
আমি দাঁড়াই ফুটেজ নিয়েছিলাম ওই অবরোধকারীদের, কিন্তু ছাত্রলীগই আমার উপর আক্রমণ করছে।
আপনি প্রেস টেস লাগা, সাংবাদিক লাগা।
ওরা মন করছে ওকে ফুটেজ নিতে আছি আমি,
যান।
এ রবট, আগে একটা সিরিজ দেখছিলাম রোবোকপ।
রক্ত বেরিয়েছে।
আমার উপর আক্রমণ করছে ছাত্রলীগ।
আমি যান, ছবি যান বাবু, আমি ছাল হইবেন না।
কে আমার কি মারি ফেলাইবে নাকি?
হ্যাঁ, আমি ওই ওই পুলিশ লেগে শর্ত করছে না, যান।
হ্যাঁ,
যান, মায়া লাগে কত কি বাড়ি দিয়েছে আল্লাহ।
সমস্যা নেই।
যান, আমার বাড়ি খাই, আমি চিনি নি।
আরে ভাই, যে পেশায় আছি এই পেশায় মার খাই, এতু খাই।
যান ভাই যান, ওই গাড়িটা আমের। যান আল্লাহ, কি মায় আল্লাহ, কতদি বাড়িতে কেন মরে গেছে না জানে ওই বেড়াবে বেড়ালো রে আল্লাহ, ওই ভাই মোরা মরে যাইতো। আমরা আল্লাহ যাতে আমি যান
এটা ইয়ে তো খারাপ লাগে, আজকেও যাচ্ছে না রাস্তা দিয়ে এত করবে না।
আরে
হ্যাঁ, এই আপনি আবার করলে সামনে তো আর দিয়ে একটা হুন্ডা একটা হুন্ডা আসছে, ঠিক আছে, ও ঠাস করে উঠতেই আমার একটা বাড়ি গেছে ঠান্ডা বাসে
ওরে আমরা ওইলে মরে যাইতো মেরে যেসে বাড়ি দিয়েছে
কেডা
একটা পোলা।
এই রক্ত এই রক্ত এই তো মনে ফাটিয়ে গেছে। যান ভাই, আমার পুলিশে তো যাইতে করতে আমার সাথে যান। কি বাড়ি একটা দুই
আরে আটকে আইছে এদিক দিয়ে, গাড়ি বন্ধ হয়েছে, পর গাড়ির যাচ্ছে। হ্যাঁ, মুই আইছি ছাত্রলীগের পোলা পালাই মগো পিটে নিয়ে শুরু হয়।
কি বাড়ি যে দিয়েছে ভাই, আমরা মরে যেতাম। যা
চেনে যারা চেনে হেরা।
বাবা।
ঠান্ডা দিয়ে পারাই দে।
এরা ডাহাতি এর নাম যারা ছাত্রলীগ করে।
বাড়ি ঘরে আইয়ে কেন হেই কো বাড়ি ঘরে আইয়ে কেন
আন বর্তমানে এরা ডাহাতি মানুষের মোবাইল হাইজ্যাক করে লই যায়।
ও সারা খাইয়েই হবে বইছে হয়নি।
ঠিক আছে, ও সারা আইলে কয় ও বইছে ওরা মারা শুরু হইছে।
সময় দেখি এনে লাঠি লুটি পোয়া বানায়, আমি ডরে ঠেলা ছাদের উপরে উঠতে খাড়াই রইছি, তার মধ্যে খোয়া মারে ছাত্রলীগের পোয়া বানাই আমার মাজা মাজা ভাঙ্গে লাইছে।
আমি মানা করছি স্যার, বুঝছেন, আমি মানা করছি, আমার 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 দাওলে কোপাইছে।
আমার মোবাইল
আমি মানা করছি ওরা, আমি কাম করি না।
আমারে কোপো ছাড়ছিল না।
আমার হ্যাঁ,
আমার নাম আমি
আমি বেলা হাত পা ধরছি, মানা মানা করছি, আমার আমার তাহলে কই যাইছে, আমার তাহলে কই যাইছে।
মোবাইলের দোকানদারি করি।
কামাল এলাকার সবাই নামবে একা কোভাইয়া টুকু টুকু আর আমাদের
সাধারণ মানুষ পিড়ে সাধারণ মানুষ বাসায় যান বাইরে করবে না, কি একটা আন্দোলন, ঘরতে বাইরে করবে না, বাসায় বাইরে করবে না, আন্দোলন শুরু করবে।
আর কেউ আসলো মিয়া, কেউ আসলো মোরে বাচ্চারা করলে মুই ধরে মোরে
আমার বাইরে ঘুমে আমি বাইরে ব্যথা পাচ্ছি, আমার বাইরে ধরে ধরে যাইতে উঠতে।
আমি হাত পাই ধরছি, তারপর আমার তাহলে কই যাইছে। ছাত্রলীগ রয়েছে।
এ মানা করছে, আরো আরো মারছে।